নমস্কার বন্ধুরা, ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির আলোচনার মধ্যেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারত সম্পর্কে মনোভাব সামনে এলো। এবার অ্যাপল কোম্পানি ভারতে আইফোন ও অন্যান্য পণ্য উৎপাদন করুক তা চাইছে না ট্রাম্প সরকার। কাতারের রাজধানী দোহায় এক সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প অ্যাপেলের সিইও টিম কুককে সরাসরি একথা জানিয়ে দিয়েছিলেন। পুনরায় আবার হুঁশিয়ারি দিলেন, জানিয়ে দিলেন আমেরিকায় যে আইফোন বিক্রি করা হবে তা বানাতে হবে আমেরিকাতেই, ভারত বা অন্য কোনো দেশে বানালে চলবে না। আবার অন্য দেশে তৈরি আইফোন আমেরিকায় বিক্রি করলে সে দেশে অন্তত 25% শুল্ক চাপানো হবে। দেখুন, অ্যাপেল একটি মার্কিন সংস্থা হলেও তাদের বেশিরভাগ জিনিসই এতদিন ধরে আমেরিকার বাইরেই তৈরি হয়েছে। একটি রিপোর্ট অনুসারে অ্যাপেলের 80%-এর বেশি জিনিস তৈরি হয় চীনে। অ্যাপেল যত কম্পিউটার তৈরি করে তার অর্ধেকেরও বেশি তৈরি হয় চীনে। বর্তমানে অ্যাপেলের যত শতাংশ আইফোন রয়েছে তার প্রায় 20% বর্তমানে ভারতে তৈরি হয়। চীনের তৈরি থেকে ভারতে তৈরি করা অ্যাপেলের জন্য তুলনামূলকভাবে কম খরচ সাপেক্ষ, আর সে কারণেই অনেক দিন ধরেই উৎপাদন ক্ষেত্রে ভারতমুখী হতে শুরু করেছে অ্যাপেল। বর্তমানে ফক্সকন, টাটা ইলেকট্রনিক্স এবং পেট্রাগন ইন্ডিয়া এই তিন সংস্থা ভারতে আইফোন উৎপাদনের সঙ্গে যুক্ত। সম্প্রতি তেলেঙ্গানায় এয়ারপড তৈরির জন্য একটি উৎপাদন কেন্দ্রও তৈরি করেছে ফক্সকন। দেখুন, ভারতে তৈরি হওয়া আইফোন বেশিরভাগই বিক্রি হয় আমেরিকার বাজারে। তাই ডোনাল্ড ট্রাম্পের অনেক দিনের অভিযোগ ভারত সহ অন্য দেশে জিনিস তৈরি বন্ধ করুক অ্যাপেল। উল্টো দিকে ভারতে আইফোন উৎপাদন বর্তমান থেকে দ্বিগুণ করার কথা ভাবছে টিম অ্যাপেল। এর পিছনে কয়েকটি কারণ রয়েছে। তা হলো, উৎপাদন ভারত থেকে সরিয়ে যদি মার্কিন মুলুকে নিয়ে যাওয়া হয় তাহলে যে লেবার কস্ট যে পরিমাণ বাড়বে, তার সঙ্গে নতুন অ্যাসেম্বলি লাইন বানাতে যে পরিমাণ টাকা লগ্নি করতে হবে নতুন করে, তাতে আইফোনের ন্যূনতম দাম বর্তমান থেকে দ্বিগুণ করতে হবে। আর ওই দামে পৌঁছলে ফোনের বিক্রি কমতে পারে বলে আশঙ্কা রয়েছে। অ্যাপেলের কাছে ভারত কেন চীনের মতোই এত কস্ট এফেক্টিভ বিকল্প তা বোঝার জন্য কিছু সংখ্যায় নজর দেওয়াই যথেষ্ট। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের তথ্য বলছে $1000 খরচা হয় আইফোনের উৎপাদনের হাতে, যা রয়েছে একাধিক দেশের হাতে। মার্কিন সংস্থা বলে ব্র্যান্ড ডিজাইন এবং সফটওয়্যারের জন্য $450 পায় অ্যাপেল। ফোনের চিপ তৈরির জন্য $150 পায় তাইওয়ান। এলইডি এবং মেমোরি হার্ডওয়্যারের জন্য দক্ষিণ কোরিয়া পায় $90। ক্যামেরা সিস্টেমের জন্য জাপান নেয় $85। ইউএসএ চিপ মেকার কোয়ালকাম এবং ব্রডকমের জন্য নেয় $80। ছোট্ট যন্ত্রাংশ তৈরির জন্য জার্মানি, ভিয়েতনাম এবং মালয়েশিয়া পায় মোটামুটি $45 আশেপাশে। আর অ্যাসেম্বলির জন্য চীন ও ভারত প্রায় $30 মতন। যদি ভারত থেকে অ্যাসেম্বলি সরানো হয় তাহলে কারখানার শ্রমিকের বেতন খাতে বিপুল খরচ বাড়বে অ্যাপেলের। ভারতের শ্রমিকের মাসিক গড় বেতন $230 মতন, যেখানে মার্কিন মুলুকে তা অন্তত $2,900, প্রায় 13 গুণ বেশি বলে ভারতে যে খরচ $30 হয়ে যায়, মার্কিন মুলুকে তা 13 গুণ বেড়ে $390 পৌঁছে যাবে। তারপরে রয়েছে এই 25% শুল্ক চাপালে ভারতে আইফোনের $30 খরচ পৌঁছে যাবে $38 আশেপাশে, যা $390 থেকে অনেকটাই কম।
পাশাপাশি এখন প্রতি আইফোনে অ্যাপেলের লাভ $450, তার থেকে $390 মজুরি দিতে হলে লাভ নেমে আসবে প্রতি ফোন $60-এ। যা মেনে নেওয়া থেকে ভারতে কম খরচে প্রোডাকশান আরও বাড়িয়ে দিয়ে ইউএসএ যে ট্যাক্স বাড়িয়েছে তার পাশাপাশি বিশ্বের অন্য জায়গায় এই সস্তার আইফোন বেচার সুবিধা থেকেই যাবে অ্যাপেলের কাছে। এখন দেখার হোয়াইট হাউস এবং অ্যাপেল কর্তৃপক্ষ পরবর্তী পদক্ষেপ কী নেয়।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ।